আমি শিবিরকে কখনো ট্যাগ দিতে দেখিনি কোনো দলকে। আমি এটা আগেই বলেছি, যারা কথা মানে দেখা হলেই সালাম বিনিময় করে তাদের কথাবার্তা শুরু করে, অবশ্যই এটা একটা পজিটিভ সাইন। তারা যতই মানুষ ডিপ্রেশনে থাকুক না কেন, শিবিরের যারা দায়িত্বশীল আছে তারা সর্বোচ্চটা দিয়ে তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় নিজে থেকে। আর কেউ যদি যায় তাতে অবশ্যই আমি নিজে দেখেছি আমাদের প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য তারা চিন্তা করেছে। এবং এখানে আসলে যে ট্যাগিংয়ের বিষয়টা, এটাকে আমি কখনোই পজিটিভলি নেই না, এটার কোনো প্রশ্ন নাই যে মেনে নেওয়ার। আর আমি শিবিরের কোনো দায়িত্বশীল লোকেদেরকে কখনো ট্যাগিং দিতে দেখিনি। হ্যাঁ, কেউ যদি তাকে ট্যাগিং দেয় অবশ্যই তাকে তো পাল্টা রিপ্লে দিতে হবে, সবসময় তো আর সহ্য করা যায় না। তো আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে শিবির অবশ্যই বাংলাদেশের ছাত্র সংগঠনেরগুলোর মধ্যে সর্ব অন্যতম একটা শ্রেষ্ঠ এবং শিক্ষার্থী বান্ধব একটা ছাত্র সংগঠন। এটা এখানে আসলে আমি ব্যক্তিগতভাবে কখনোই ধর্মটাকে টেনে আনছি না। হ্যাঁ, তারা তাদের ধর্ম পালন করবে, অন্যরা অন্যের ধর্ম পালন করবে, এখানে শিবির বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে না। তাই আমি বলবো যে অন্যান্য সকল যতগুলো ছাত্র সংগঠন আছে সবার থেকে আমার দৃষ্টিকোণ থেকে, আমার ব্যক্তিগত জায়গা থেকে শিবির অনেকটাই এগিয়ে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
শিবিরের সম্পর্কে বেশ কিছু অভিযোগ আমরা প্রতিনিয়তই দেখতে পাই। একটা হচ্ছে তারা হচ্ছে পাকিস্তানি, তারা রাজাকার। এখন আমাদের মহান মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, আর শিবিরের প্রতিষ্ঠা কাল যদি আমরা দেখি সেটা হচ্ছে সাতাত্তর, মানে স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার ছয় বছর পর থেকে তাদের যাত্রা শুরু। এখানে প্রথম যে যুক্তি, সেখানে প্রথম যুক্তিতেই হচ্ছে তাদেরকে রাজাকার বলার কোনো সুযোগ বাংলাদেশের সংবিধানে নেই, বা আমার যে দৃষ্টিকোণ সেখান থেকেও নেই, কারণ একাত্তর কোথায় সাতাত্তর কোথায়। তো এই দিক থেকে অবশ্যই শিবিরের যে অভিযোগটা আনা হয় সেটা একদম একেবারে একদমই একটা মানে মিথ্যা অভিযোগ, এটা তো একদমই সঠিক কথা। কারণ একাত্তরকে ঘিরেই কিন্তু রাজাকার শব্দটাকে আমরা ব্যবহার করি। তাহলে একাত্তরকে ঘিরে যদি আমরা রাজাকার শব্দ ব্যবহার করি, এটার প্রতিষ্ঠাকাল হচ্ছে সাতাত্তর, তাহলে প্রথমটাই হচ্ছে এটা একটা ভুয়া অভিযোগ। তারপরে হচ্ছে যে তারা রগ কাটে, এটা একটা বিষয়। আচ্ছা, বা তারা হচ্ছে পাকিস্তানি। আচ্ছা ভাই, বাংলাদেশের যে ডকুমেন্টস, লিগ্যাল ডকুমেন্টস, এনআইডি বা জন্ম নিবন্ধন, সেখানে তাদের পরিচয় আছে। এখানে বলা হচ্ছে সে বাংলাদেশের একজন সুনাগরিক বা বাংলাদেশের নাগরিক জন্মসূত্রে, তাকে পাকিস্তানি ট্যাগ দেওয়া হচ্ছে। তো ভাই এই এখানেও আসলে সঠিক কথা না। তো ছাত্র শিবিরের কোনো মানুষকে তো আমি বিগত বিশ পঁচিশ বছরে বা পনেরো বছরে বিগত সরকারের শাসন আমলে কতই তো তারা নির্যাতনের শিকার হয়েছে। ছাত্র শিবিরের কোনো দায়িত্বশীল লোকেদেরকে কখনো দেখি নাই যে সে ভারতে পালিয়ে গেছে, সরি পাকিস্তানের কথা আসে তো পাকিস্তানে পালিয়ে গেছে, এমন রেকর্ড তো আমার চোখে কখনো পড়ে নাই। কিন্তু আপনারা দেখেন, যদি আমরা একটু বিপরীত দিকে তাকাই, কেউ বা লন্ডন, কেউ বা ভারত, কেউ বা হচ্ছে সিঙ্গাপুর, কেউ বা দুবাই, মানে যার যার মতো করে যে দেশ খুঁজে পেয়েছে সে সেই দেশে পাড়ি জমিয়েছে। কিন্তু এই যে ছাত্র শিবিরকে ব্যাপারে বলা হয়েছে পাকিস্তানি, হ্যাঁ বলা হচ্ছে, কিছুদিন আগে একটা স্লোগান বের বের হয়েছে, তুমিও জানো আমিও জানি, ছাত্র শিবির বা জামায়াতে ইসলাম পাকিস্তানি। আচ্ছা ভাই, যেই দলটা প্রতিষ্ঠাই হলো সাতাত্তরে, এটা তো প্রথম কথা, তার মানে হচ্ছে তারা যখন কোনো কার্যক্রমে এই এই দলটার সঙ্গে পেরে উঠছে না, ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল তারা কিন্তু শিক্ষার্থীদেরকে নিয়ে অনবরত কাজ করে চলেছে। প্রায় এক লক্ষের কাছাকাছি শিক্ষার্থীকে তারা এ প্লাস পেয়েছে, যারা তাদেরকে সংবর্ধনা দিয়েছে। যারা পায়নি তারা যেন ভবিষ্যতে ভালো করে লেখাপড়া করে, তাদেরকেও তাদের জন্যও দেখলাম সেদিন সেমিনারের আয়োজন করা হয়েছে। বা যারা একটু রেজাল্টে খারাপ করেছে তাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য তারা বিভিন্ন প্রোগ্রামের আয়োজন অতি মানে প্রতিনিয়ত করে চলেছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা আশপাশেও আমি শিবিরের প্রোগ্রামগুলো দেখেছি, বিগত কিছুদিন আগে চব্বিশ পঁচিশ সেশনকে তারা বরণ করে নিয়েছে। তো অন্যান্য ছাত্র সংগঠনগুলো তো এই এই কাজগুলোর ধারে কাছেও নেই। এখন তাদের কাছে যেহেতু আসলে বলার মতো কোনো অস্ত্র নেই এবং তাদের যে কাজ, শিক্ষার্থীদের জন্য তো কাজ করতে হবে ভাই। আপনি ট্যাগিং রাজনীতিক মানে ট্যাগিং দিলে তো আর কাজ করা যাবে না। এই ট্যাগিং দিয়ে যদি বসে থাকি তাহলে তো আর কাজ করা হবে না। তো এই শিবিরের কার্যক্রমগুলোকে তারা মূল্যায়ন না করতে পেরে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এটাই যে তারা যেহেতু কাজের সঙ্গে পেরে উঠছে না, সমালোচনা করতে হবে। রক্কাটার অভিযোগ এটাও বিগত পনেরো বিশ বছরের মধ্যে নাই, কিন্তু যারা অভিযোগ করছে তাদের ফিরিস্তির কোনো কমতি নাই। পাঁচ আগস্টের পরে একটা দলের নিজেদের সংগঠনের লোকেদের নিজেদের যে কামড়া কামড়ি দলীয় অভ্যন্তরীণ কোন্দলের কারণে প্রায় দুই আড়াইশো মানুষ খুন নিজেদেরই। বিগত সরকারের যারা ছিল তারাও একই, তাদের নিজেদের কর্মী সহ বিভিন্ন সময় বিভিন্ন মানুষের উপর গুলি চালানো হয়েছে, খুন করা হয়েছে। কিন্তু আমি তো বিগত কয়েক বছর বা লম্বা সময় ধরে যেহেতু আমি ছাত্র শিবিরকে দেখছি, আমি তো দেখি না তাদের অভ্যন্তরীণ কুন্দলের কারণে এক ছাত্র শিবিরের এক দায়িত্বশীল আরেকজনকে ধমক দিয়েছে, তাকে মানে মেরেছে বা কিছু তার সম্পর্কে মিথ্যা অভিযোগ করেছে, এমন এমন তো শুনি নাই। হ্যাঁ, ভালো না লাগলে সে সরে গিয়েছে, কিন্তু উল্টাপাল্টা ট্যাগিং দেওয়া এই ধরনের কোনো কিছু আমি ছাত্র শিবিরের কোনো ভাইদের কাছে লক্ষ্য করিনি। তাই যে অভিযোগগুলো করা হচ্ছে যে তারা রগ কাটে, তারা এই করে সেই করে, এই কথাগুলো আসলে একেবারেই অমূলক এবং ভিত্তিহীন, এটার কোনো নৈতিক ভিত্তি নাই। তো এই যে এই যে ভালো ভালো যে কার্যক্রমগুলা, এই কাজগুলা নিয়েও যখন মানুষ প্রশ্ন তোলে তখন কিন্তু মানুষ অনেক সময় বিচলিত হয়ে যায় যে ছাত্র শিবির বুঝি আসলেই খারাপ। কিন্তু ভাই আমি তো তাদের অনেকগুলা কার্যক্রমের সঙ্গে দেখেছি, তারা তো শিক্ষার্থীদেরকে নিয়ে যথেষ্ট চিন্তা করছে। এই বিশ্ববিদ্যালয়ে দেখেন হল নাই, এই ছাত্র শিবির সাত দফা দাবি তুলেছে, এর মধ্যে হল নির্মাণ, পুরনো হলগুলোকে সংস্কার এবং বিশ্ববিদ্যালয়ের যে ফাঁকা ফাঁকা কিছু কিছু জায়গা আছে সেখানে ছোট ছোট কটেজ নির্মাণ করে হলে যেন শিক্ষার্থীরা থাকতে পারে, এই বিষয়টা চিন্তা করেছে। এখানে তো ভাই আরো অনেকগুলো ছাত্র সংগঠন আছে, ডান বাম বা আরও যারা আছে, তাদের কাছে তো আমি এই কথাগুলো শুনিনি। তারা শুধু অভিযোগ করে বেড়াচ্ছে এটা হয় নাই সেটা হয় নাই, হ্যাঁ ছাত্র শিবির এই, বা যারা ছাত্র শিবিরকে সমর্থন করছে তাদেরকে রাজাকার বলা, তারপরে তাদেরকে ছোট করা, সম্মানহানি করা, তাদেরকে মানে তাদের যে একটা ফেস ভ্যালু সেটাকে ড্যামেজ করার চেষ্টা করছে। আরে ভাই, ফেস ভ্যালু ড্যামেজ না করে যদি কিছু কাজ করেন তাহলে তো মানুষের মানে মনে আসা যায়।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।